হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কি অবস্থা আপনাদের সবার? আমি আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এই সিরিজের আমরা এবার যে ওয়ার্ডটি নিয়ে আসছি সেটা হচ্ছে হয়। মানে আমরা এখন দেখব এই হয়টা বিভিন্ন সেন্টেন্সে কিভাবে তার পার্টস অফ স্পিচ চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? তো এই হয়ের সেন্টেন্সটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, এই কারণে আমি প্রথমে একটি সেন্টেন্স দিয়েছি, এরপরে আর দুইটা সেন্টেন্স নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? আমার কথা হচ্ছে যে আমরা হয়ের পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করছি, ঠিক আছে, তো বাকি ওয়ার্ডগুলো কি দোষ করতেছে? হ্যাঁ, আমাদেরকে জানতেই হবে, তাই না? তো বাকি ওয়ার্ডগুলো সম্পর্কে একটু জেনে নিই, ঠিক আছে? তো আমি হচ্ছে একটু বিস্তারিতই প্রত্যেকটা ওয়ার্ড সম্পর্কে বলবো, হ্যাঁ, আপনারা ওইটা দেখবেন, আর হয় নিয়ে যখন আলোচনা করব তখন এটা একটু লক্ষ্য করবেন যে এটার পার্টস অফ স্পিচটা কি বলতেছে, ঠিক আছে? ওকে, তাহলে শুরু করি। আমি একটু উল্টা দিক থেকে শুরু করতে চাচ্ছি, মানে ইট থেকে শুরু করতে চাচ্ছি। আমরা যদি ইটকে নিয়ে এখন একটু গল্প করতে যাই, ইট, তো ইট সম্পর্কে কে কে কতটুকু জানি বলেন? বলেন ইট সম্পর্কে কে কতটুকু জানি? ফার্স্ট টাইম ইটটা হচ্ছে আমাদের একটা কি প্রোনাউন, তাই না? এটা আমরা সবাই জানি। পার্টস অফ স্পিচ যদি বলি তাহলে ইটটা হচ্ছে আমাদের একটা কি প্রোনাউন। তো এখন কি অফে চলে আসবো? না, এখন প্রোনাউনের ভিতরে আমরা একটু ঢোকার ট্রাই করি যে প্রোনাউনের ভিতরে আবার ইটটা কোথায় অবস্থান। প্রোনাউন তো হচ্ছে আপনার ছয় সাত রকমের আছে, তাই না? তো এই ইটটা হচ্ছে আমাদের ওই ছয় সাত রকমের ভিতরে ইটটার কোন টাইপের ভিতরে পড়ে? এটা পড়ে হচ্ছে পার্সোনাল প্রোনাউনের ভিতরে। এটা কোনটাতে পড়ে ভাইয়া? পার্সোনাল প্রোনাউন, ঠিক আছে, পার্সোনাল প্রোনাউন। তো এটা পড়ে হচ্ছে পার্সোনাল প্রোনাউন। এবার আর একটু ভিতরে ঢুকি, পার্সোনাল প্রোনাউনের কোথায়? হুম পার্সোনাল প্রোনাউনের হচ্ছে তিনটা ভাগ, একটা হচ্ছে ফার্স্ট পারসন, একটা সেকেন্ড পারসন, একটা থার্ড পারসন। এটা যাবে হচ্ছে আমাদের কোথায়? থার্ড পারসনে। হুম এই ইটের পজিশন, এটা যাবে হচ্ছে আমাদের থার্ড পারসনে, ঠিক আছে, থার্ড পারসন। আমরা আর একটু ভিতরে যাই, থার্ড পারসনের ভিতরে আবার কি, মানে থার্ড পারসনের ভিতরে আবার এগুলোর ফর্ম আছে, যেটা কি সিঙ্গুলার, এটা কি প্লুরাল, হ্যাঁ, তারপর আছে এটা কি সাবজেক্ট, এটা কি অবজেক্ট, মানে কোন ফর্ম, সাবজেক্টিভ ফর্ম নাকি অবজেক্ট ফর্ম। এটা হচ্ছে আমাদের সিঙ্গুলার ফর্ম, হ্যাঁ, সিঙ্গুলার ফর্ম, সিঙ্গুলার ফর্ম, ঠিক আছে। এরপরে এই ইটটা কোন ফর্ম, সাবজেক্টিভ ফর্ম নাকি অবজেক্টিভ ফর্ম? ইটের ফর্ম তো দুটাই একই, সাবজেক্টিভ ফর্ম যা অবজেক্টিভ ফর্ম তা, কিন্তু এটা এখানে কি অবজেক্ট। কি কারণে বুঝলেন? কারণ এটা অবজেক্টের জায়গায় বসেছে, সিম্পল। তাহলে এটা কোন ফর্ম? অবজেক্টিভ ফর্ম, ঠিক আছে, অবজেক্টিভ ফর্ম।
ঠিক আছে? এখন আরেকটা বিষয় হচ্ছে, আরেকটু ভিতরে যাই, যে অবজেক্ট, অবজেক্ট আবার দুই রকমের হয়, ডিরেক্ট অবজেক্ট, ইনডিরেক্ট অবজেক্ট। তো এই ইটটা হচ্ছে কোন অবজেক্ট এখানে বলেন? ইটটা, ইটটা হচ্ছে এখানে ডিরেক্ট অবজেক্ট, ইটটা হচ্ছে এখানে ডিরেক্ট অবজেক্ট, ডিরেক্ট অবজেক্ট, ঠিক আছে? দেখেন এই ইটটার পজিশন, মানে শুধুমাত্র এই ইটটা জানার জন্য আমাদেরকে ইংলিশে কত কি জানা লাগতেছে। তাহলে কি ইংলিশটা ঝামেলার? ইংলিশটা ঝামেলার না, ইংলিশ একদম সহজ। জাস্ট দেখেন আমি এগুলো কিভাবে সিম্পলি জাস্ট আইডেন্টিফাই করে নিলাম, আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন, জাস্ট দেখবেন ইংলিশের সৌন্দর্যটা ধীরে ধীরে ফিল করবেন। ওকে, ইটের কাহিনী গেল। এবার হচ্ছে আমরা অফ, অফকে নিয়ে কাহিনী করি, ঠিক আছে? অফ, এবার আমরা অফকে নিয়ে কাহিনী করি। হুম, এরকম কিন্তু প্রশ্ন করা যাবে না যে ভাইয়া তাহলে পার্সোনাল প্রোনাউন নিয়ে আলোচনা করেন, থার্ড পারসন বা অন্যান্য পারসন নিয়ে আলোচনা করেন, অবজেক্টিভ নিয়ে আলোচনা করেন, ডিরেক্ট অবজেক্ট, এগুলো বলা যাবে না। জাস্ট খালি এখন দেখেন, ওগুলো অন্য জায়গায় আলোচনা করবো। ওকে, এবার হচ্ছে অফ। অফটা কি? অফটা আমরা সবাই জানি, এটা হচ্ছে আমাদের কি? অফটা হচ্ছে আমাদের প্রিপোজিশন, প্রিপোজিশন। অফটা আমাদের কি? প্রিপোজিশন। আর কি ভিতরে যাওয়ার ইচ্ছা হচ্ছে? চলেন যাই, আর একটু ভিতরে যাই। প্রিপোজিশনের ভিতরে তো বিভিন্ন প্রকারভেদ আছে, কি? Simple preposition, double preposition, compound preposition, তারপরে প্রিপোজিশনাল ফ্রেজ, তো আরো আছে কয়েকটা। তো এটা কোন টাইপের ভিতরে পড়ে? এটা হচ্ছে জাস্ট সিম্পল প্রিপোজিশন, এটা হচ্ছে জাস্ট সিম্পল প্রিপোজিশন, ঠিক আছে? আর কি ভিতরে ঢোকার ইচ্ছা আছে? না, আমি আপাতত এটার আর ভিতরে ঢুকতে চাচ্ছি না। এখান থেকে অফটা হচ্ছে আমাদের প্রিপোজিশন, কোন সাবটাইপ? এটা হচ্ছে সিম্পল প্রিপোজিশন। ওকে ফাইন, গেল। এবার হচ্ছে এ হোয়ার ফর, হোয়ার ফর নিয়ে আলোচনা করি এবার। এবার হচ্ছে হোয়ার ফর, হোয়ার ফর, ঠিক আছে? বলেন হোয়ার ফর এর পার্টস অফ স্পিচ কি? বাইরে আলাদাভাবে আমি যদি বলি যে হোয়ার ফর এর পার্টস অফ স্পিচ কি, তাহলে আপনি বলবেন যে হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে? অ্যাডভার্বের ভিতরে আবার প্রকারভেদ আছে। অ্যাডভার্বের প্রথমত তিন ধরনের, কি কি? সিম্পল অ্যাডভার্ব, রিলেটিভ অ্যাডভার্ব, তারপরে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। তাহলে হোয়ার ফর হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। এখন আপনার অপশানে যদি ইন্টারোগেটিভ অ্যাডভার্ব বা অ্যাডভার্ব দেওয়া থাকে, তাহলে কি আপনি অ্যাডভার্বে বা ইন্টারোগেটিভ অ্যাডভার্বে টিক দিয়ে দেবেন? বাইরে যখন আলাদা ওয়ার্ড হিসাবে থাকবে তখন যদি আপনি অ্যাডভার্বে টিক দেন তাহলে ইউ আর রাইট, ঠিক আছে? বাট সেন্টেন্সের ভিতরে আমি তো বারবার বলে আসছি সেটা করা যাবে না। তো এটা হোয়ার ফরটা এখানে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব হিসাবে ব্যবহৃত হয়নি। আচ্ছা, আমি যদি এটা এখানে নির্দিষ্ট করে দিই, এটা হচ্ছে ইন্টারোগেটিভ, এখানে আর পার্টস অফ স্পিচ না, হ্যাঁ ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, কিন্তু ইন জেনারেল এটা হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। হোয়ার ফর এর ক্ষেত্রে এটা হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, আবার যে হয় আছে না সেম ব্যাখ্যা, এটাও ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। হ্যাঁ, তাহলে এখানে এর পার্টস অফ স্পিচটা কি? হুম এর পার্টস এর পার্টস অফ স্পিচটা এখানে হবে হোয়ার ফর এর পার্টস অফ স্পিচটা হবে এখানে হচ্ছে নাউন। সেম ব্যাখ্যা হবে আমাদের এই হয়ের ক্ষেত্র, হয়ের পার্টস অফ স্পিচটাও হবে এখানে কি নাউন। ভাই এখন দুইটা আলোচনা কেন একসাথে নিয়ে চলে আসলেন? নিয়ে আসলাম হচ্ছে এই যে মিডলে অ্যান্ড আছে না, অ্যান্ড এর কারণে। অ্যান্ড এর পার্টস অফ স্পিচ কি? অ্যান্ড অ্যান্ড এর পার্টস অফ স্পিচ এ হচ্ছে কনজাংশন, এ হচ্ছে কনজাংশন, তাই না? অ্যান্ড হচ্ছে একটা কনজাংশন। আর কনজাংশনের কাজ কি? কনজাংশনের কাজ হচ্ছে দুটি সেম পার্টস অফ স্পিচকে, দুটি সেম পার্ট অফ স্পিচকে কি করা ভাই? অ্যাড করা, স্পিচকে হচ্ছে সরি স্পিচকে অ্যাড করা, তাই না? এর মানে হচ্ছে যে এই পারে যে পার্টস অফ স্পিচটা বসবে এই পারে সেই পার্টস অফ স্পিচটা বসবে। এই কারণে হোয়ার ফর এবং হয়কে একসাথে আলোচনায় নিয়ে আসলাম। যদি এখানে হয়ের parts of parts of speech আমরা নির্ণয় করছি, হ্যাঁ, হোয়ার ফর তো প্রশ্ন করতেই পারে, ঠিক আছে? সো দুইটা ক্ষেত্রে আলোচনা এক। তো আমি এখন বলে দিলাম যে হোয়ার ফর এবং হয় এখানে কি নাউন। তো কি করে বুঝলেন নাউন? কি করে বুঝলেন? অর্থের দিক দিয়ে যদি আপনি এটা দেখতে যান যে I don't know the why and wherefore of it, মানে এটা কি কেন এ বিষয়টা আমি জানি না, প্রশ্ন করছে না কিন্তু, মানে এটা কি বা এটা কেন আমি সেটা জানি না, ঠিক আছে? প্রশ্ন করা বোঝাচ্ছে, প্রশ্ন করা বোঝাচ্ছে না কিন্তু। তো এখানে হচ্ছে তাহলে কেন নাউন হলো? কারণটা হচ্ছে আমি এর আগের ভিডিওগুলোতে স্পষ্ট করে বলে রাখছি যে এই যে দি আর্টিকেল, এই দিটা কি আমাদের, এই দি দিটা হচ্ছে আমাদের কি আর্টিকেল। আর্টিকেল আর্টিকেলের ভিতরে ঢোকার ইচ্ছা আছে? ঢুকে কোনো লাভ নাই, কারণ এ এন এবং দি কে হচ্ছে আর্টিকেল বলা হয়, তাই না? এই দিটা হচ্ছে যখন কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝাবে তখন, হ্যাঁ। তো এই আর্টিকেলের পরে যদি কোনো ওয়ার্ড থাকে তাহলে সে ওয়ার্ডটা আমাদের কি হয়ে যায়? নাউন হয়ে যায়। এই জন্য এই সিম্পলি ছোট্ট একটা কারণে এই হয় এবং হোয়ার ফরটা ইন্টারোগেটিভ অ্যাডভার্ব থেকে কনভার্ট হয়ে কিসে আসছে ভাইয়া? নাউন আসছে। তাহলে এখানে অ্যাডভার্বটার পার্টস অফ স্পিচ কি? পার্টস অফ স্পিচ হচ্ছে আমাদের নাউন, ঠিক আছে? আমাদের উত্তর পেয়ে গেছি। তো নো সম্পর্কে একটু জেনে আসি, নো don't know I সম্পর্কে একটু জেনে আসি। নো, তাহলে হোয়ার ফর বা দেয়ার ফর এখানে হচ্ছে কি নাউন, ঠিক আছে? নো, নোটা হচ্ছে আমাদের কি ভার্ব, নোটা হচ্ছে আমাদের ভার্ব। এখন আবার আগের মতো প্রশ্ন করেন, ভার্বের একটু ভিতরে ঢুকেন, ভার্ব তো বড় একটা টপিক, এখন ভার্বের ভিতরে ঢুকেন, এটা কোন ভার্ব? মানে মেইন ভার্ব, এক্স্যাক্টলি মেইন ভার্বের ভিতরে কোন টাইপ? অনেক বিভিন্ন বৈশিষ্ট্যের উপর মেইন ভার্বগুলোকে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। তো মেইন ভার্বের এটা হচ্ছে স্টেট ভার্ব, স্টেট, অনেকে এটাকে কি বলে? Stative verb, stative verb. হুম, stative verb মানে হচ্ছে কোনো কিছুর একটা অবস্থান বুঝাবে, ঠিক আছে? স্টেটিভ ভার্ব মানে অবস্থান ধর্মী ভার্ব। তো এখন যেটা হচ্ছে স্থির, পরিবর্তনশীল নয়, হ্যাঁ, স্টেট ভার্বটা হচ্ছে একটা অবস্থান বুঝাবে এবং যার ফলাফলটা হচ্ছে পরিবর্তনশীল নয়, স্থির। হুম, নো মানে আমি জানি না। এখন অনেকে বলতে পারে যে হয়তো সে এখন জানে না, কিন্তু পরবর্তীতে সে পড়ালেখা করে বা বই পড়ে তো তার জ্ঞানটা বৃদ্ধি করতে পারে, তাই না? তাহলে এখানে এটাতে স্ট্যাটিক ভার্ব না হয়ে ডাইনামিক ভার্ব হওয়ার কথা ছিল, তাই না? বা ইভেন্ট ভার্ব হওয়ার কথা ছিল। ইভেন্ট ভার্ব হবে না, এটা স্ট্যাটিক ভার্ব হবে। কারণটা হচ্ছে যে যদি আপনার হচ্ছে জ্ঞানটা বাড়ার মানে পরিকল্পনা থাকে, ওই ক্ষেত্রে নো ভার্ব না, ওই ক্ষেত্রে আমাদের ভার্ব ব্যবহার করা হয় হচ্ছে কি স্টাডি, স্টাডি অথবা লার্ন, স্টাডি অথবা লার্ন। এই যে স্টাডি অথবা লার্ন, এই এই দুটো যদি থাকে তাহলে এই দুটো হবে হচ্ছে ইভেন্ট বা ডাইনামিক ভার্ব, আর নো যদি থাকে তাহলে সেটা হবে আমাদের কি স্টেটিভ ভার্ব। এই বিষয়গুলো একটু কঠিন মনে হলো সমস্যা নাই, আমি খুব শীঘ্রই প্রোনাউন ক্যাশ কোর্সের জন্য হচ্ছে প্রিপারেশন হিসাবে মানে প্রি ওয়ার্ম আপ হিসাবে ভার্ব নিয়ে একটু আলোচনা করবো, সমস্যা নাই, ঠিক আছে? তাহলে নো হচ্ছে আমাদের জানা হলো, এটা হচ্ছে আমাদের স্টেটিভ ভার্ব। ওকে, এরপর হচ্ছে don't know. Don't know তো এর আগের ভিডিওগুলোতে আমি আলোচনা করেছি। ডোন্ট এটা হচ্ছে আমাদের অক্সিলিয়ারি ভার্ব। অক্সিলিয়ারি ভার্বের ভিতরে তিন ধরনের অক্সিলিয়ারি ভার্ব হয়, কি কি? একটা হচ্ছে ডু, একটা হচ্ছে হ্যাভ, আর একটা হচ্ছে বি। তো এই ডোন্টটা হচ্ছে আমাদের কি ভার্ব? Do verb. এখন এই ডু ভার্বগুলোর আবার দুইটা ফর্ম হয়, একটা হচ্ছে নেগেটিভ ফর্ম, একটা হচ্ছে পজিটিভ ফর্ম, ঠিক আছে? একটা নেগেটিভ ফর্ম, একটা হচ্ছে পজিটিভ ফর্ম। তো এই ডোন্টটা হচ্ছে কি বুঝতে পারছেন, এটা হচ্ছে আমাদের নেগেটিভ ফর্ম। ওকে, এবার আই নিয়ে আলোচনা করি। I, I এর আলোচনাটা হচ্ছে আমাদের আইটা হচ্ছে একটা প্রোনাউন, আইটা হচ্ছে আমাদের প্রোনাউন। তো ইটের মতো প্রশ্ন করেন, প্রোনাউনের ভিতরে ঢুকেন, আবার প্রোনাউনের ভিতরে ঢুকলে আইটাও হচ্ছে আমাদের এটার মতো পার্সোনাল প্রোনাউন। হ্যাঁ, আর এটার পার্সন যদি বলি, ইটটা ছিল থার্ড পারসন, আইটা হবে আমাদের ফার্স্ট পারসন। ওকে, তারপরে কি সিঙ্গুলার ফর্ম, আইটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল, এটাও হচ্ছে আমাদের সিঙ্গুলার ফর্ম। ওকে, এরপরে অবজেক্টিভ, হ্যাঁ এটা কোন ফর্ম? আইটা, আইটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম। কি কারণে বুঝলেন? কারণ এটা সাবজেক্টের জায়গায় আছে, একদম সহজ সাবজেক্টিভ ফর্ম। তারপরে এটা কোন সাবজেক্ট, ওটা নাই, ঠিক আছে? যাই হোক, বুঝতে পারছেন আপনারা। আমি আশা করি আপনারা এই সেন্টেন্সটা খুব সহজেই বুঝতে পারছেন যে কোনটা শব্দের পার্টস অফ স্পিচ কি। আর আমাদের যেটা টার্গেট ছিল হয় এবং হোয়ার ফর, সেটা তো বুঝতে পারছেন। এরপরে আমরা নেক্সট সেন্টেন্সে যাবো। ওকে, চলেন।